কিভাবে ইমোজি সহ এই পিকগুলো এডিট করেছি অনেকেই জানতে চেয়েছো। আজকের ভিডিওতে কিভাবে এই স্টিকারগুলো অ্যাড করব তা নিয়ে। প্রথমে আমাদের ইমোজি বা স্টিকারগুলো ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য সবচেয়ে বেস্ট অপশন গুগল। গুগলে গিয়ে কার্টুন ফেস ক্লিপ আর্ট লিখে সার্চ করলে অসংখ্য ইমোজি পাওয়া যাবে। এই ইমোজিগুলো ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই, স্ক্রিনশট করে ক্রপ করে কেটে নিলেই হবে। আমি আমার মতো পছন্দ অনুযায়ী ইমোজিগুলো স্ক্রিনশট করে নিচ্ছি। এবার গ্যালারিতে যাব। পিকগুলোর উপরে নিচে লেখা আছে, এজন্য ক্রপ করে কেটে নেব। আপনারা আমার মতো সবগুলো ইমোজি ক্রপ করে কেটে নেবেন। এরপর ইনশট অ্যাপে ফটো অপশনে গিয়ে ইমোজিগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এখানে নিচে দেখতে পাবেন কাট আউট নামে একটা অপশন, কাট আউটে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আপনারা এভাবে কাট আউটে ক্লিক করে সবগুলোর ইমোজি ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। আমি আমার মতো সবগুলো ইমোজিগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফেলছি। এবার ইনশট অ্যাপ থেকে ফটো অপশনে গিয়ে যে পিকটা ইমোজি দিয়ে এডিট করতে চান সেই পিকটা নিয়ে নেবেন। আমি এই পিকটা এডিট করার জন্য নিয়েছি, চলুন দেখি কিভাবে এডিট করি। যে পিকটা এডিট করবেন সেই পিকটা নিয়ে পিআইপি পিপ অপশনে ক্লিক করবেন। পিপ অপশনে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ইমোজিগুলো নিয়ে নিতে হবে। এবার পছন্দ অনুযায়ী ইমোজিগুলো পিকের উপরে বসাতে হবে। পিকের সাথে যে ইমোজিটা যায় ওই ইমোজিটা দিলে পিকটা অনেক সুন্দর লাগে। আমার এই পিকের সাথে যে ইমোজিটা যায় সেটাই আমি দিচ্ছি, দেখতে অনেক সুন্দর লাগছে। এইভাবে আপনারা ফানি ইমোজিগুলো দিয়ে অনেক অনেক পিক এডিট করতে পারবেন আর দেখতে অনেক সুন্দর লাগে।
এবার।
পিকটা ডাউনলোড করে নেব। ঠিক একইভাবে আরেকটা পিক আমি এডিট করে দেখাবো। ফটো অপশনে গিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী আরেকটা পিক নিয়ে নিচ্ছি। পিকের সাথে যাই এমন একটি ইমোজি নিয়ে নেব। এই দেখেন একটা সুন্দর ইমোজি নিয়েছে, দেখতে কত কিউট লাগছে তাই না? এইভাবে আপনারা ইমোজি দিয়ে যে কোনো পিক এডিট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।